ড্রাইভার একটু ওরে বাবা, সূর্যটা এসে একবারে ভাবি রে হাই দে
এ ধরো মোবাইল।
হ্যাঁ, ভালো করে আকাশ, আমি আছি মেঘলা আকাশ, আকাশটা মেঘলা না, শুধু আমি আছি বৃষ্টি।
পানি আর পানি।
সেই সুন্দর লাগছে এসে। এটাই হলো মিনি কক্সবাজার চলে আসছে। আমার কাছে অনেক অনেক কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার যাবো না, মিনি কক্সবাজার চলে আসছে না।
এখানেই এবারে সাগর, ওপারে সাগর, মাঝখানে আমরা কত সুন্দর জায়গা।
সুন্দর জায়গা, টাকা পয়সা যাইতে হবে না কক্সবাজার।
আর আবাদ করা
আমাদের নৌকাতে উঠে যাওয়া হয়ে গেছে। তো ভাবি, শাবনূর ভাবি আর আমি এক নৌকাতে, আর মাসুম ভাইয়া আর আরেকটা নৌকাতে মামুন ভাইয়ার ভাবি। ওই তো আমাকে হাই দিচ্ছে ভাবি যে যা তোর ওই প্রান্তে যা, আমরা ওই প্রান্তে যাই। তো আমি বলছি আচ্ছা তোমরা ওই দিকে যাও, আমরা এই পাশে যাই। তো দেখেন কত বড়, মানে বন্যার পানি, মানে বিল ছিল দুই পার, বন্যার পানি ভরে গেছে, তাই জন্য এতগুলো পানি। আর এই পানিতে নৌকাতে চড়ে সে মজা লাগছে। তো ওই তো মামুন ভাইরা সবাই, আর তো ওই সাইড দিয়ে ব্রিজ আছে, ওপাশে অনেক বড় ব্রিজ, আর ব্রিজে অনেক মানে বিভিন্ন সবাই আসে দেখতে। আর এই জায়গাটার নাম হচ্ছে তুলসী ক্ষেত্র, তানোর তুলসী ক্ষেত্র।
তরকারি তো বললাম তখন যে মাছ নিয়ে এসেছিল আমার আম্মু নিয়ে এসেছে বড় আম্মুর ওখান থেকে। এই তো একটা হচ্ছে এগুলা মাছ দিয়ে পুরপুরি করবে, যেগুলো ছোট এই তো তলে আছে, আর এগুলা মাছ দিয়ে মনে হয় ঝোল করবে দুথরে, দুপুরের জন্য রাতের জন্য আম্মু রান্না করবে। আমি অনেক দিন থেকে রান্না করিনি, তো কেমন হবে না হবে তাই জন্য আমি রান্না করছি না, আম্মুই করবে। এগুলো পুরপুরির জন্য, মানে পুরপুরি তরকারির জন্য কুটে নিচ্ছি। এই তো পুরপুরি তরকারি ভালো লাগে খরচা মাছ হলে। এই তো আপনি চুলা জাল ধরাচ্ছে, ছোট আলু আর পটল দিয়ে পেঁয়াজ দিয়ে পুরপুরি করবে, চটচটি। পুঁটির মাছ যেগুলো বড় বাছলো ওগুলো হচ্ছে ঝোল করবে। ঝাল লবণ দিয়ে নিচ্ছি। শান্ত কাকার আর তুলি তুলি কাকির কথা মনে পড়ে যাচ্ছে। আমি আগে তরকারি করছিলাম, তারপর হচ্ছে মাছটা ইয়া করে মাখায় নিচ্ছি। তো দিলাম আলু, ছোট খরচা মাছ হচ্ছে পুরপুরি করবে। লবণ কো
লবণ তুলা লাগছে।
ও ঝাল লবণ দিয়ে দিচ্ছে তরকারি।